ময়নাতদন্তে পাঠালো শশীচরণের দেহটা। আজ সে হঠাৎ আত্মঘাতী হয়েছে। সে নিরক্ষর, তাই কোনো সুইসাইড নোটও লিখতে পারেনি। সেদিন শশীচরণের মেয়ের বিয়ে ছিল। আমন্ত্রিত লোক বলতে মোটা বড় পলিটিক্যাল নেতা আর তার সাগরেদরা। সবাই খেল, মেয়ে জামাইকে আশীর্বাদ করল, দামি গিফট দিল, সবই ঠিক ছিল। বিয়ে বাড়ির গেট পার না হতেই পুলিশ ধরে নিয়ে গেল পাড়ার বড়বাবুকে। বড় বাড়ির বড়বাবুকে ছাড়াতে পেয়াদা ছুটল, নেতা ছুটল, মন্ত্রী ছুটল, রাজনীতির এজেন্টরা ছুটল। শুধু ছোটেনি শশীচরণ। রাজসাক্ষীতে নাকি তার বয়ান। ভাঙচুর করা হলো তার মাটির বাড়ি, আগুনে জ্বালানো হলো তার বুড়ো বাপের জন্মভিটে, চ্যাংদোলা করে ধরে নিয়ে গেল তার বড়বাবুর দল। জিজ্ঞাসার উপর জিজ্ঞাসা, জেরার উপর জেরা, সিবিআই তদন্তের মতো গোল করে আটকে শশীকে যেন আঠা লাগানো সারসিতে পতঙ্গের শেষ আশা। তাকে মারল, তার বাপকে ধরল, বউয়ের ইজ্জত গেল। মিথ্যে মামলায় শশীকে ফাঁসানো হলো। জেলে এখন তার ভোর হয়, জেলেই তার রাত হয়। অভাবের সংসারে শশীর বউ খবরের কাগজ কেটে ঠোঙা বাঁধে। অনেক দিন হলো শশীকে সে দেখতে জেলে যেতে পারেনি, কিন্তু আজ ঘটে গেল এক মিরাক্কেল। কোর্টের মঞ্চে আজ শশী আর পাড়ার বড়বাবুর বউ। বড়বাবু স্বামীর অপকর্মের শেষ সাক্ষী তিনি। পাড়ার বড়বাবুকে বলল, তোমার লেলিহান লোভে আজ আমরা মৃতপ্রায়। তুমি খুন করে আশুবাবুকে লুকিয়ে রাখনি, দশ দশটা নিরীহ ছেলের টাকা গায়েব করনি। সেদিন রাতে তুমি আর তোমার পুলিশ শশীর ঘর ভাঙনি, ওর স্ত্রীর ইজ্জত হরণ করনি, ওর কন্যার বিয়ের গিফটটাও শশীর দেওয়া, মান রাখতে তোমায় দিয়েছিল।
ভুলে গেছ? কত অসহায় গরিব বৃদ্ধদের ভাতা পাইয়ে দেওয়ার নামে টাকা নাওনি? তোমাকে বাঁচাতে পুলিশ আইনজীবীদের ঘুষ দাওনি? মাননীয় আদালত, ওনার ঘুষ আর আপনাদের হুঁশ কখনোই ফিরবে না। আমি জানি আমারও আজ শেষ দিন। বিচারকের মুখ থেকে শোনা গেল, আসামি শশীর আশুবাবু হত্যার দায়ে আরও ছ মাস কারাদণ্ড। শশীর বউ মুখ ঘুরিয়ে জেলখানায় উঁকি দিয়ে দেখল, বিদ্যুৎহীন ঘরে ঝুলিয়াছে শশী। তাই আজই তার দেহ মর্গে গেল ময়না তদন্তে।